আকাশবাণী কলকাতা, শুনছেন গীতাঞ্জলি প্রচার তরঙ্গের অনুষ্ঠান। এখন Pratyohikee. সবশেষে Somsubhra Bandyopadhyay, শিয়ারশোল, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ, পোস্ট অফিস শিয়ারশোল, রাজবাড়ি থেকে লেখা এই চিঠি আমি পড়ব। আমার স্কুল জীবনের প্রতিটা পরীক্ষা অন্যদের মতোই এক একটা অভিযান স্বরূপ, আর তার আগের রাতগুলো যেন যুদ্ধের প্রস্তুতি। ফলে কয়েকটা শব্দে সেই সমস্ত রাতের কথা তুলে ধরা খুব কঠিন। জীবনের প্রথম পরীক্ষা স্কুলে ভর্তি হবার পরীক্ষা, আর তার আগের দিন চকে করে সারা মেঝে জুড়ে দিদির লিখে দেখানো কিভাবে নাম লিখতে হয়। যদিও সেই সব পরীক্ষা ছিল বড্ড সরল। পরবর্তীতে সময় পাল্টেছে, পাল্টেছে বাসস্থান, সঙ্গে স্কুলও। দু একবার নয়, বরঞ্চ তিনবার। এই যখন পরপর দু বছরে তিনবার স্কুল বদলে ফেলতে হলো, ঠিক সেই সময় সপ্তম অষ্টম শ্রেণীতে কণ্ঠজনিত সমস্যায় জীবনের সামাজিক বিপদের রূপ অন্যভাবে প্রকট হয়ে উঠল। কথা বলার সময় শ্বাসজনিত এক প্রকার সমস্যা অনুভূত হওয়ায় কমে গিয়েছিল স্বাভাবিক আওয়াজ, আর সেই থেকেই তাচ্ছিল্যের শুরু। ভীত হতাম পরীক্ষার হলে পরিদর্শক উপস্থিত এই শব্দটা শুনতে পাবেন তো, বা যদি পরীক্ষার মাঝে অতিরিক্ত পাতা চাইতে হয়। অবাক করা বিষয়, এই ভয়গুলো জন্মেছিল শুধু কিছু বন্ধুর তির্যক মশকরার জন্য নয়, বরং গুটি কয়েক শিক্ষকের হেসে হেসে ইচ্ছা ইশারায় তাচ্ছিল্য ভরে গলা নকল করে ক্লাস ভর্তি পরীক্ষার্থীদের হাসানোয়। বারবার স্কুল পাল্টানোর পরেও পরীক্ষার ফল তৎকালীন কৃতীদের থেকে ভালো হওয়ায় শুনতে হয়েছে, বাইরের ছেলেটা বেশি পায় কি করে? প্রাপ্ত নম্বর অন্যের থেকে বেশি থাকা সত্ত্বেও খাতায় কলমে ক্রমিক সংখ্যা বিচারে পিছিয়ে দেওয়ার কারসাজির কথা তুলতেই অপদস্থ করা হয়েছিল আমার মাকে। সেই দিনই এক গোপন প্রতিজ্ঞা স্নায়ু জুড়ে ছড়িয়ে পড়ল। পঞ্চম শ্রেণীর মৌখিক পরীক্ষায় সমানে সামনে দাঁড়িয়ে থাকতে হয়েছিল বাবাকে, নইলে মহাশয় ক্রমাগত ভুলবশত অষ্টম শ্রেণীর প্রশ্ন ধরে ফেলছিলেন। শান্তকে অশান্ত করে দেওয়াই তো এই সমাজের অন্যতম ধর্ম। ফলে ভয়, ভীতি, অপমান, প্রতিজ্ঞা, ক্লেশ সঙ্গে নিয়ে আর ভালো ফল করার ইচ্ছে শক্তিতেই কেটে যেত পরীক্ষার আগের দিনের রাত।
তবু যে বন্ধুরা পাশে থেকে গিয়েছিল, যে ইংরেজি শিক্ষক পাঠ্যসূচির বাইরে গিয়ে দিয়েছিলেন জীবনের পাঠ, যে বাংলার শিক্ষিকা দিয়েছিলেন নিঃস্বার্থ স্নেহ, যে অঙ্কের শিক্ষক নির্বিরোধ স্বভাবের ছেলেটিকে তেজ প্রদানে পরীক্ষার আগের দিন বাড়ি এসে সাহস জুগিয়ে যেতেন, যে ভূগোলের শিক্ষক ফাঁকা সময় ডেকে পড়া বুঝিয়ে পেতেন অন্তরের শান্তি, বা যে ইতিহাসের শিক্ষক কণ্ঠ, স্পর্শ, শ্রবণ সমস্ত যন্ত্রকে উপেক্ষা করে চোখের দিকে তাকিয়ে বলেছিলেন, আরও এগিয়ে যাও, আমি আজও তাদের খুঁজি। আমার জীবনের পরীক্ষার আগের সেই রাতগুলো তাদের খুঁজতেই শিখিয়েছে। আজও জীবনের এক একটা পরীক্ষায় সেই শক্তিগুলোকে স্মরণ করি যারা সেই মাধ্যমিক পরীক্ষায় স্কুলে প্রথম হতে সাহায্য করেছিল আর শিখিয়েছিল এই মানুষ হওয়ার মন্দির বা মানুষ গড়ার কারখানায় কি মন্ত্র বা কি যন্ত্র লাগে জানি না, তবে একটা মন লাগে যে অনুভব করতে জানে, যে অন্যের দুঃখ নদীর উৎস খুঁজে মোহনা অবধি চলতে জানে। হে জীবন, আমার পরীক্ষার ফল ভালো হোক। লিখেছেন Somsubhra Bandyopadhyay, শিয়ারশোল, রানীগঞ্জ, পশ্চিম বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে।